নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই বলেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা আটত্রিশ, সূর্যাস্ত পাঁচটা আট, একাদশী দিবা একটা উনিশ, মঘা নক্ষত্র সন্ধ্যা চারটে একান্ন, শুভযোগ প্রাত ছটা আঠেরো, পরে শুক্রযোগ, শেষ রাত্রি পাঁচটা তিন, বালবকরণ দিবা একটা উনিশ গতে কৈলবকরণ, রাত্রি একটা উনিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আজকের দিনে কর্কট ফাঁকা, সিংহে চন্দ্রকেতু, চন্দ্র আজকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, শুক্র কন্যায়, রবি বুধ মঙ্গল তুলায়, রবি রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে তুলায়, তুলায় তৈরি হয়েছে রবি মঙ্গল বুধের ত্রিগ্রহী রাজ্য। আর আর আজকের দিনে চতুর্থ স্থানে, আজকের দিনে আপনার রাশি সপ্তমে অবস্থান করছে রাহু, অর্থাৎ কুম্ভতে, আর অষ্টমে অবস্থান করছে শনি বক্রী অবস্থায়। এবারে আসুন দেখে নিই সিংহ রাশি আজ তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষ অস্থিরতার দিন যাবে, কারণ আজকের দিন থেকেই তাদের মালিক পিতা প্রভু রবি নিচস্থ হতে যাচ্ছে। রবি নিচস্থ হওয়ার ফলে আপনার জীবনে কিছুটা চাপ আসতে পারে। এছাড়া আজকের দিনে আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন কোর্সের ফলে আগে থেকেই আপনার জীবনে একটা নতুন চাপ আসতে পারে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আকস্মিক কিছুটা বাধার মুখোমুখি হতেই হবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি চন্দ্র কেতুযুক্ত হওয়ায় আর রাশিতে চন্দ্রের অবস্থান থাকায় মা বা মাতৃস্থানীয় কারোর শরীর মোটেও ভালো যাবে না। মায়ের জন্য দুশ্চিন্তার অ্যাক্সেস, আপনার নিজের মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও সাবধান।
এছাড়া আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে বিশেষভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। আপনার যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই যাচ্ছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে। এছাড়া আজ আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া আজকের দিনে আপনার কর্মজীবনের সাফল্যের পাশাপাশি আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট সৌভাগ্যবান হবেন।
আজকে আমি আমার চ্যানেলে কেমন বিক্রি হয়
এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
তবে তার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তীকালে আমি যা যা video upload তার কোনো ভিডিওটাই তোমাদের কাছে
এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two six eight, one seven two six eight, one seven two six eight এই নাম্বার ধরে চলুন।
জানাতে না পৌঁছে।
আজকের দিনটা আপনার জীবনে কর্মক্ষেত্রে উন্নতির শুভ যোগ আছে। তবে রাশি তৃতীয় স্থানে রবি নিচস্থ থাকার জন্য পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে সাবধান। এমন কোনো কাজ করবেন না যাতে আপনার মান সম্মান হানি হতে পারে। তাই মান সম্মানের ব্যাপারে সবসময় সজাগ থাকতে হবে। কর্মক্ষেত্রে বিশেষ চাপ বা চাহিদা দেখা দিতে পারে। কর্মজীবনে আপনার নানা দিক দিয়ে সংকট আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধানে থাকার চেষ্টা করুন। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two seven eight, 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 one seven two seven eight এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতে পারবেন। আজকের দিনটা যদি সিংহ রাশি জাতক জাতিকা হলে, সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি কিছুটা চাপে থাকতে পারেন। ভাই বা ভাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতপার্থক্য হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তো টুকটাক করছে, এদের থেকে নিজেকে সেফ রাখানো মুশকিল হবে। এছাড়া তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগের পাশাপাশি আকস্মিক ফাটকা অর্থ উপার্জনের যোগও আছে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ নিন, এতেও জীবনে নানা রোগ মুক্তি ঘটে। তবে আজকের দিনে আজকের কর্মক্ষেত্রে নতুন কর্ম আসবেই, আর্থিক দিক দিয়ে লাভবান হবে সিংহ রাশি। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আপনাকে কোনো পজিটিভ ফল দেওয়া গেল না। শরীর স্বাস্থ্যের ব্যাপারে যে দিক দিয়ে এসছে সেদিক দিয়ে যাওয়াই ভালো, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বা আপনার বন্ধু বান্ধব যথেষ্ট সাহায্য করবে, বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ তিরিশ তারিখ, তিরিশে আশ্বিন, আজ সতেরোই অক্টোবর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, কর্মক্ষেত্রে নতুন দিশা দেখতে পাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আপনার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।